আরে এই সকাল সকাল প্যান্টের পুরি কোনা দিছি?
ওরা যাতেছে একটু ডাক্তারের, ভাই খুব টেনশনে আছি।
এ কেন, কোনো সমস্যাই নাই?
ওরা না কোনো সমস্যা হয়নি, এই ফোনটা নিয়ে যাতেছে একটু ডাক্তারের।
হ্যাঁ বোকা না, তুই ফোন নিয়ে কেউ ডাক্তার ইন যায়? ফোন নিয়ে যায় সার্ভিস সেন্টারে।
ওরা সার্ভিস সেন্টারে গেলে আমার হবে না, আমার যেতে হবে ডাক্তারের।
এবার কি জ্বালা।
ওরে কালকে রাত্রি বাড়িওয়ালার ফোন আর আমার ফোন রেখিলাম এক জায়গায়। উমা সকালবেলায় উঠি দেখি বাড়িওয়ালার পেট, বাড়িওয়ালার ফোনের পেট ফুলি কি। ও ওঠো কিছু না ভাই, আমি কি হইত আমি বুঝতে পারিছি, এ কিছু না কিছু একটা হইছে, ডাক্তার ছাড়া কেউ পারবে না ঠিক করতে, তাই যাচ্ছি যে ডাক্তারের এই জায়গায়।
Yeah, boy.